নমস্কার, অতনু পালের ইউটিউব চ্যানেল Fit and Fine সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে এসে চলেছি সেই রোগটা হলো diarrhoea বা Loose motion, যেটাকে আমরা বলে থাকি। তো এই রোগটা কি কি ব্যাপার সেটা নিয়ে আমরা একটু তার লক্ষণ, তার কারণ এবং সেখান থেকে প্রতিকার কি আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে বলি লক্ষণটা কি না, পাঁচবার বা তার বেশি খড়ধোয়া জলের মতো দুর্গন্ধযুক্ত পায়খানা, এবং সেটা হবে আনকন্ট্রোলড, যখন তখন হতে পারে। আর কি না, তলপেটে ব্যথা, জিহ্বা বা চোখ মুখ শুকিয়ে যাওয়া, চোখ ঢুকে যাওয়া, দুর্বলতা, প্রস্রাব না হওয়া, খিঁচুনি বা হাতে পায়ে যন্ত্রণা ব্যথা বা ক্র্যাম্প, জয়েন্ট পেন, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ও বমি বমি ভাব, ত্বকের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি হারিয়ে যাওয়া বা কমে যাওয়া, এইসব যখন রোগ লক্ষণ নিয়ে কোনো ব্যক্তি আমাদের কাছে আসে তখন আমরা তাকে ডায়রিয়ার পেশেন্ট বলতে পারি। যেহেতু পায়খানার মাধ্যমে অতিরিক্ত শরীরে জল বা তরল পদার্থ বেরিয়ে যায় বলে এই রোগটাকে আমরা ডিহাইড্রেশনও বলে থাকি। এবার জানবো এই রোগটার কারণ কি কি আছে। প্রথমে বলে রাখি, এটি একটি জলবাহিত রোগ, ওয়াটার বর্ন ডিজিজ, অর্থাৎ জলের মাধ্যমে এই রোগটা একটা ব্যক্তির শরীরে সংক্রমিত হয়। প্রধানত ছোট ছোট বাচ্চাদের এই রোগটা বেশি দেখা যায়, তা সত্ত্বেও পূর্ণবয়স্ক ব্যক্তিদেরও এই রোগটা দেখা দিতে পারে। যদি সে অশুদ্ধ জল বা দূষিত খাবার, আঢাকা খাবার বা বাইরে থেকে কেনা খাবার খায়, তাহলে এই রোগটা তার শরীরে সংক্রমিত হয়। এই রোগটা সাধারণত যে কারণগুলো বা যে জীবাণুর মাধ্যমে সংক্রমিত হয় সেগুলো আমি বলি। এটা হতে পারে, এটা হলো একটা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট ইনফেকশান বা জিআই ট্র্যাক্ট ইনফেকশান। এটা ভাইরাস ঘটিত হতে পারে, যেমন অ্যাডিনো ভাইরাস, রোটা ভাইরাস, এদের সংক্রমণে হতে পারে। এটা ব্যাকটেরিয়া ঘটিত হতে পারে, অর্থাৎ যেমন ইস্চেরিয়া কোলাই, সালমোনেলা এবং সাইজেলা। আবার এটা কোনো পরজীবীর সংক্রমণেও হতে পারে, যেমন এন্টামিবা হিস্টোলাইটিকা। তো এদের মাধ্যমে জলে দ্রবীভূত হয়ে এরা শরীরের মধ্যে প্রবেশ করে এবং এই জিআই ট্র্যাক্ট ইনফেকশানটা তৈরি করে। এবার আমি বলবো কিভাবে এর হাত থেকে আমরা রেহাই পাবো বা এর প্রতিকার কি। প্রথমেই বলতে হবে যে বাইরের খাবার খাওয়া যাবে না, অর্থাৎ রাস্তা থেকে বা দোকান থেকে কিনে খাবার খাওয়া যাবে না। জল ফুটিয়ে পান করতে হবে। অনেকক্ষণ রান্না করে রাখা বা আঢাকা খাবার খাওয়া যাবে না। আর কি না, যদি এই রোগটা সংক্রমিত হয় প্রথমেই তাকে ORS sachet 1 litre জলে একটা প্যাকেট গুলে তাকে বারে বারে খাওয়াতে হবে, যাতে তার ডিহাইড্রেশনটা আস্তে আস্তে হাইড্রেট হতে থাকে। আর কি না, জিঙ্ক সাপ্লিমেন্ট বলে যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করা যেতে পারে। আর যদি দেখা যায় সেই ব্যক্তি খেতে পারছে না, তাকে তৎক্ষণাৎ আইভি বা ইন্টারভেনাস ইঞ্জেকশান চালাতে হবে। সেটা কি না স্যালাইন যেটাকে চালানো হয়, ডিএনএস অথবা রিঙ্গার ল্যাকটেট বা আরএল, এটা চালাতে হবে তার বয়স অনুযায়ী, ওজন অনুযায়ী এবং রোগের প্রকোপ অনুযায়ী। আর যদি এর মধ্যে দেখা যায় এতে যদি কোনো ব্যক্তি সুস্থতা কিছুটা ফেরত আসে, অর্থাৎ সে যদি এই সংক্রমণ থেকে বা এখান থেকে কিছুটা উন্নতি প্রাপ্তি হয়, সেক্ষেত্রে তাকে ভাত, সবজি, ডাল এইসব খাবার দেওয়া যেতে পারে। কখনোই তাকে দুধ এবং দুধের প্রোডাক্ট যেগুলো আছে আর গম বা গমের প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো খাওয়ানো যাবে না। আর যদি এখানে সমস্যা না মেটে তাহলে অতি শীঘ্রই ডাক্তারবাবুর পরামর্শ করতে হবে ডাক্তারবাবুর সঙ্গে, এবং তাকে হসপিটালাইজড করতে হবে যাতে তাকে আইভি চালানো যায়। আর কি না কি কি মোটামুটি খাওয়া যেতে পারে যদি উন্নতি হয়, তাহলে কলা, ডাবের জল খাওয়া যেতে পারে। আর কি না প্রোবায়োটিক বা ল্যাক্টোব্যাসিলাস যে স্যাশেগুলো পাওয়া যায় বাজারে সেগুলো ব্যবহার করা যেতে পারে। এইভাবে এই রোগ থেকে আমরা উপকার পেতে পারি বা প্রশমিত করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতনু পালের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, Fit and Fine.